জীবন থেকে আরো একটি বছর চলে গেল, নতুন একটা বছরে আমরা পা দিয়ে ফেললাম। সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। সকালবেলা পান্তা ইলিশ না খেলে হয়? এখন আবার সবাই বলেন না যে নববর্ষ তো বেশ কয়েকদিন আগে চলে গেছেন, আমি কেন এখন ভিডিও আপলোড করতেছি? আমার একটু দেরি হয়ে যায় সবকিছুতে, ভিডিওটা সেট করা হয়েছিল না, এই কারণে আসলে আপলোডও দেওয়া হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই তো ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা ফজরের নামাজ পড়ে ওই সময় বের করে রেখেছিলাম। তারপর আপনাদের ভাইয়া বলল যে মাছটা ভাজি করো, পান্তা করে রেখেছিলাম। পান্তা ভাত আমি এমনিতেই করে রাখি, 3 পিস নিয়েছি, মিষ্টির জন্য 1 পিস, আমার জন্য 1 পিস, আপনাদের ভাইয়ার জন্য 1 পিস। এই আর সবাই পান্তা ভাত খেতে পছন্দও করে না। আমার মিষ্টি বুড়ি আবার সবকিছুই খায়, তো ওকে আবার আমি একটু বেড়ে দিতেছিলাম, কারণ ও তো পান্তা ভাত খেতে পারবে মাখাই দিলে, কিন্তু মাছটা তো খেতে পারবে না। তো সে আবার একটু মরিচ খেতে পছন্দ করে, কিন্তু মরিচটা তো আবার মানে মরিচটা মুখে ধরবে। আর আলু ভর্তা করেছিলাম। তো সবকিছু একটু একটু করে দিয়ে তাকে ফার্স্টে খাওয়া, সকালবেলা উঠে ওকে মুখটা ধুয়ে ফার্স্টে ওকেই খাওয়াচ্ছি। আর আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি খেয়ে নাও, আর সে আবার একটু পরে খাবে। তো আমি তাকেই তার খাবারটা বেড়ে দিতেছিলাম। আর সে খুব উস্তাদি করে তো আর কি। আর পান্তা ভাতটা আমার কাছে কিন্তু ভালো লাগে খেতে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু পান্তা ভাতটা মোটা চালের খেতে ভালো লাগে, বাড়ির চালের পান্তা ভাত খেতে আমার কাছে ভালো লাগে, কিন্তু চিকন চালের পান্তা ভাতটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, ঠিক আছে। কিন্তু কেউ আবার বলেন না যে পান্তা ইলিশ কেন খাচ্ছেন। আসলে পান্তা ইলিশ তো আমরা এমনিতেই খাই, হয়তো একটা উপলক্ষে, পহেলা বৈশাখ উপলক্ষে খাওয়া হচ্ছে। যাই হোক, ওকে খাওয়াইয়ে আমি নিজে খেয়ে পরে আবার দুপুরবেলা একটু বিরিয়ানি রান্না করব। সেই বললো যে চিকেন বিরিয়ানিটা খেতে পছন্দ করে, তো আমি চিকেন বিরিয়ানি রান্না করব। আমি বলেছিলাম যে গরুর গোশ দিয়ে রান্না করি, সে বললো যে না, চিকেন বিরিয়ানি রান্না করতে। তো আমি আজকে হাতে মাখাবো, হাতে মাখাইয়ে তারপরে এইভাবে আমি কখনো রান্না করি নাই। মশলা সবসময় মশলা কষিয়ে আমি চিকেনটা রান্না করি, কিন্তু আজকে সব মশলা একসঙ্গে দিয়ে আমি এটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে চুলায় বসিয়ে দেবো। এখানে আমি সব মশলাই দিয়েছি, গোশ রান্না করতে যে মশলাগুলো লাগে, আর বিরিয়ানির মশলা দিয়েছি। নাড়তেছিলাম, নাড়তে নাড়তে মনে হলো যে তেল দিই নাই। মাঝে মাঝে আমার এমন হয়, তেল দিছিলাম না, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়েছিলাম না। মাঝে মাঝে এমন জানি হয়ে যায়, ভুলে যায়, পরে আবার অ্যাড করা লাগে। এমন কার কার হয় একটু বলেন তারপরে। আমি মাঝে মাঝে সবকিছু যেন ভুলে যাই, কেমন যেন একটু হয়ে যায়। যাই হোক, তারপরে এই তো আমার ননদের একমাত্র ছেলে, আমার ননদ, আমার একটা ননদ, তার আবার একটা ছেলে। তো ওর মামাকে কয়দিন ধরে ফোন করতেছিল, আমাকে এসে নিয়ে যাও, আমাকে এসে নিয়ে যাও। তোর মামা আবার সকালে নাস্তা করে ওকে যেয়ে নিয়ে আসছে। ছেলেটা খুব মিশুক, খুব আদর করে আমাকে, ঠিক আছে, খুব ভালোবাসে। এসে বলছে তরমুজের জুস খাবে, তোর জন্য একটু জুস রেডি করতেছিলাম। এদিকে গোশটাও কষিয়ে গেছে। আমি আলুটা আজকে ভাজি নাই, না ভেজেই গোশের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর পরে আমি পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে আমি খুব ভালো করে মাংসটা আমি কষিয়ে নিব বিরিয়ানির জন্য। আর বিরিয়ানিটা আমার মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। এদিকে আমি চালটাও ভেজে নিচ্ছিলাম, চুলায় মাংসটা হতে আছে, আর এদিকে চালটা ভেজে নিলাম। পানিটা গরম করে রেখেছিলাম, এক গ্লাস দুধ দিয়েছিলাম তার মধ্যে, আর আলু বোখারা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। আলু বোখারাটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কার ভালো লাগে জানি না। তারপরে এই তো তাদেরকে আমি জুস বানিয়ে দিলাম, দুজন বসে খাচ্ছে আর মোবাইল দেখতেছে। দুইজন এক জায়গায় হলে বাসার মধ্যে সেই দুষ্টামি চলতেছে, কি আর করা যাবে। এদিকে চালটাও ফুটে গেছে, রান্না করা মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে মিলিয়ে মানে চালের সঙ্গে মিলিয়ে দিলাম একদম। তারপরে উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিলাম। আমার কাছে আবার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, বিরিয়ানি ভালো লাগে। কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর একটু ঘি না দিলে তো হয়ই না। আর আমার এটা একদম খাঁটি গাওয়া ঘি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সবাইকে মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার ভিডিওটা। আর এদিকে শসা খাচ্ছে এই যে দুই ভাই বোন মিলে। আমার ননদের ছেলে এই ফার্স্ট এসছে আমার বাসায় ওর মাকে ছাড়া। ওর মার সঙ্গেও আসে, তারপরে ওর মার সঙ্গে চলে যায়। তারপরে এসে সে আবার বললো যে পায়েস খাবে, তো আমি আবার একটু পায়েসও রান্না করলাম। বাচ্চা মানুষ যেহেতু এসেছে, হ্যাঁ, খেতে চেয়েছে, তো পায়েস রান্না করলাম। আর এদিকে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, তো আমি রেখেছিলাম, ফাইন স্মেল বেরিয়েছে। আমার নিজের রান্নাটা নিজের কাছে খেতে খুব ভালো লাগে। এদিকে আমি ওদেরকে খাবারটাও দিয়ে দিলাম। আর যেহেতু ওর মা আসে নাই বা ওর মামা নাই, এখন আমি মিষ্টিকে খাওয়াবো না, আমি আয়নকে খাওয়াই দেবো। এই ছেলে আবার গোশ খায় না, বলছে আমাকে আলু দাও, আমাকে একটু গোশও দিও না। পর ওর মাকে ফোন দিয়েছিলাম, ওর মা বললো ছেলে একেবারে গোশ খায় না, মাছ খায় এবং ডিম খায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।